খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
যশোর থেকে ধরা পড়ল উবাইদুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী উবাইদুল কাদের দেশের শীর্ষ দুর্নীতিবাজদের একজন। ক্ষমতার দাপটে গড়েছেন অবৈধ সম্পদের পাহাড়, যদিও তা এখন মূল্যহীন। 2024 সালের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে তার বক্তব্য আগুনে ঘি ঢেলে দেয়। শিক্ষার্থীরা যখন ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছিল, তখন তিনি বলেন, এই আন্দোলন রুখে দিতে ছাত্রলীগই যথেষ্ট। তিনি আরও বলেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে প্রস্তুত থাকতে হবে। এতে ছাত্রলীগ উস্কানি পেয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর পিস্তল, রামদাসহ বিভিন্ন অস্ত্র দিয়ে আক্রমণ চালায়। ফলে ছাত্ররা আরও ক্ষিপ্ত হয়ে তীব্র আন্দোলন শুরু করেন। আহত হয় প্রায় 50,000-এর মতো শিক্ষার্থী এবং নিহত হয় 15 শতাধিক। ফলে তার উপর ক্ষিপ্ত হয় সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণ। 5ই আগস্ট সরকার পতনের পর গা ঢাকা দেয় উবাইদুল কাদের। অনেকে ধারণা করেন তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, কিন্তু সম্প্রতি গুঞ্জন উঠেছে তিনি নাকি যশোর ক্যান্টনমেন্টে আটক অবস্থায় আছেন। এ বিষয়ে যা বললেন দেশের অন্যতম বিচক্ষণ আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী।
আমি একটি তথ্য দিচ্ছি, আমার কাছে একটা সোর্সে তথ্যটা এসেছে। রাজনৈতিক বিশ্লেষক আছেন বা সাংবাদিকরা আছেন, তারা খোঁজ নিয়ে তথ্যটা সঠিক কিনা চেষ্টা করবেন। ওবায়দুল কাদের যশোর ক্যান্টনমেন্টে আছে। যদি ওবায়দুল কাদেরের মতো একটা করাপ্টেড মানুষ যশোর ক্যান্টনমেন্টে আসলেই থাকে, তাহলে এটা খুবই চিন্তার বিষয়। এবং আরো অনেক পুলিশ অফিসার ক্যান্টনমেন্টে, বিভিন্ন ক্যান্টনমেন্টের মধ্যে আছে। আমি মনে করি অতি দ্রুত সময়ে তাদেরকে বিচার আওতায় এনে কারাগারে পাঠিয়ে দেওয়া উচিত।